হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে আলোচনা করব ছাদ বাগানে ফোর সিজন লংগান এবং বারোঁমাসি সাদা জামরুল ও বারোঁমাসি সাদা জাম এবং মিসাইল ওয়াক্স জামরুল নিয়ে, এবং এই চারাগুলোর দাম কত সে বিষয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফোর সিজন লংগান। বাংলাদেশে অনেক প্রজাতির লংগান পাওয়া যায়, পিং পং, পিং পিং পং, তারপর কোহেলা, আপনার রেড রুবি, রেড হোয়াইট, বিভিন্ন জাতের প্রায় 20-22 ধরনের লংগান পাওয়া যায়। এর ভিতরে একটি হচ্ছে ফোর সিজন লংগান। এই জাতগুলোর ভিতর এটি একটি ফেভারিট জাত। এই লংগানটি হচ্ছে লিচুর মতো অনেকটা দেখতে, যেমন রাম ভুটান, লিচু, লংগান এগুলো একই টাইপের। এই গাছগুলো দেখে বাংলাদেশে অনেকেই হয়তো প্রথমে মনে করবে যে এটি আশফলের গাছ, কিন্তু আসলে এটি আশফল নয়, আশফলের থেকে বড় এবং ভিতরের শ্বাসটা অনেকটা লিচুর মতো, এবং এর ভক্ষণযোগ্য অংশ হচ্ছে প্রায় 85 থেকে 90%। তো দেখতে পাচ্ছেন এটি গ্রাফটিংয়ের চারা, এখান থেকে গ্রাফটিং করা। গ্রাফটিং টেপ খুলে আমি ছত্রাকনাশক দিয়ে দিয়েছি এবং এটিকে আমি প্রথমেই 125 লিটার হাফ ড্রামে সেট করে দিয়েছি, যেহেতু এটি বড় হবে। তো আমার ছাদ বাগানে এটি প্রথম জাত। আশা করি আরও কয়েকটি জাত সংগ্রহ করব, যেমন রেড রুবি, তারপর অ্যারোমাডুরিয়ান যে সাদা হোয়াইট লঙ্গানটি আছে, এটিও সংগ্রহ করার ইচ্ছা আছে। তো এই লঙ্গান গাছটি আমি 1000 টাকা দিয়ে সংগ্রহ করেছিলাম। এই চারার দামটি নিয়েছিল 1000 টাকা। এলাকা ভেদে হয়তো এবং গাছের কোয়ালিটি ভেদে হয়তো একটু কম বেশি নিতে পারে। আপনারা যখনই চারা নেবেন তখনই অবশ্য সেলারের সাথে কথা বলে চারার ছবি দেখে নেবেন, কারণ অনলাইনে প্রতারকই বেশি। তো আপনারা চাইলেও একটি ফোর সিজন লঙ্গান ছাদ বাগানে রোপণ করতে পারেন। এটি 12 মাস কাল কম বেশি হয়তো ফল পেয়ে যাবেন। তো এর পরিচর্যা কি, যারা অবশ্যই অভিজ্ঞ ভাইয়েরা আছেন তারা অবশ্যই আমাকে পরামর্শ দিবেন, আপনাদের পরামর্শ নিয়ে সব কিছু করতে চাই। তো এরপরে রয়েছে বারোঁমাসি সাদা জাম। এটি ইন্দোনেশিয়ান একটি জাম।
তো এটি গাছও খুব ছোট, এই গাছটি আমি সংগ্রহ করেছিলাম 400 টাকা দিয়ে। এটিও মাশাআল্লাহ গ্রোথ এসে গেছে এবং গ্রোথের সাথে সাথে এর আগে আপনাদের দেখিয়েছিলাম এই যে ফুল এসেছে। তো এখন কোনো সিজন নয়, তো তারপরেও ফুল। তো আমি এক পর্যায়ে শিওর হলাম যে এটি আসলে 12 মাসি সাদা জাম। এখন খেতে কেমন হবে এবং ফলগুলো সাইজ কেমন হবে অবশ্যই আপনাদের জানাবো। এটিও আমি 125 লিটারের হাফ ড্রামে রোপণ করে দিয়েছি, যেহেতু এই গাছগুলো বড় হবে। তো আপনারা চাইলে ছাদ বাগানে একটি 12 মাসি সাদা জাম রাখতে পারেন। 12 মাসকাল কম বেশি ফল যদি আপনি গাছ থেকে পেয়ে যান তাহলে আনন্দ উদ্দীপনাটা থেকে যাবে এবং ছাদ বাগান সার্থক হবে। তো এই ছাদ বাগানের এই সাদা জাম এটি আমার কাছে প্রথম জাত। আমার কাছে আরও একটি জাত রয়েছে, সেটাও 12 মাসি কালো জাম, ওটা আমি এখনও রোপণ করতে পারিনি। খুব শীঘ্রই রোপণ করে আপনাদেরকে আপডেট দিব। তো আপনাদের কারো কাছে যদি 12 মাসি সাদা জাম থেকে থাকে, খেতে কেমন এবং ফলন কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা চাইলেও এই ধরনের, আর যারা এখনও ছাদ বাগানে 12 মাসি সাদা জাম রোপণ করেননি, আপনারা চাইলেও একটি সাদা জামের চারা রোপণ করতে পারেন। আনসিজনে যদি দেখা যায় যে জাম হয়েছে, সেটা মিষ্টি অথবা টক, সেটা তো পরের কথা, একটা আনন্দই আলাদা যে আনসিজনে আপনার ছাদ বাগানে জাম আছে। তো ভিউয়ার্স, এরপরে যে গাছটি শেয়ার করব আপনাদের সাথে সেটি হচ্ছে মিসাইল ওয়াক্স জামরুল। এটি বর্তমানে বাংলাদেশে অন্যতম একটি জামরুল, খুবই মিষ্টি। বাংলাদেশে ভেরিগেট জামরুল এবং এই মিসাইল ওয়াক্স জামরুল, এই দুটো জামরুলই খুবই সুন্দর জামরুল এবং খেতে খুবই সুমিষ্ট। তো এটিকেও আমি 125 লিটার ড্রামে সেট করে দিয়েছি। এটিও আমি 400 টাকা দিয়ে সংগ্রহ করেছিলাম। এটিতেও মাশাআল্লাহ গ্রোথ এসে গিয়েছে। আমার প্রধান উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্যই হলো গাছটিকে ঝোপালো করা, তারপরে গাছটিতে ফল নেওয়া। বাংলাদেশে বিভিন্ন প্রজাতির জামরুল আছে, তার ভিতর যেগুলো ভালো ফলন দেয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এটা পরীক্ষিত একটি জাত, বাংলাদেশের আবহাওয়াতে মাশাআল্লাহ অনেক ভালো ফলন। আপনারা চাইলেও মিসাইল ওয়াক্স জামরুল চারা ছাদ বাগানে রোপণ করতে পারেন। আমি বেলে দোআঁশ মাটি দিয়ে সবগুলো গাছই রোপণ করে দিয়েছি, যেহেতু গাছগুলো বড় হবে এবং পর্যায়ক্রমে এগুলোকে আমি জৈব সার দিয়ে মিক্সড করে দিব। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও এই ধরনের চারা ছাদ বাগানে রাখতে পারেন। এছাড়াও আমার কাছে রয়েছে বিভিন্ন প্রজাতির আনার এবং তিনও সিডলেস পেয়ারা, মালয়েশিয়ান ড্রাগন, এটি 12 মাসকালই ফলন হয়। পাকিস্তানি আনার থেকে শুরু করে প্রায় 17 থেকে 18টি জাতের আনার রয়েছে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।